مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، إلى الآخر. وقال الشاعر: এ মাদ্রাসা নয়, এ মাদ্রাসা নয় নবীর মাকান, নায়েবের ঘর তাওহীদের বাগান। এ মাদ্রাসা নয় নবীর মাকান, নায়েবের ঘর তাওহীদের বাগান। হেথা আল্লাহ দূরি হয়, আল্লাহ ভীরু, এ বাগানে ফোটে হাদিস কোরআন। এ মাদ্রাসা নয় নবীর মাকান, নায়েবের ঘর তাওহীদের বাগান।
চর চারিদিকে শুধু তালবে ইলম, এ মাদ্রাসার নাম TALIMUD-DIN। চর চারিদিকে শুধু তালবে ইলম, এ মাদ্রাসার নাম TALIMUD-DIN। এ মাদ্রাসা নয় নবীর মাকান, নাইবের ঘর তাওহীদের বাগান। হেথা আল্লাহ দূরি হয় আল্লাহ ভীরু, এ বাগানে ফোটে হাদিস কোরআন। এ মাদ্রাসা নয় নবীর মাকান, নাইবের ঘর তাওহীদের বাগান।
লিল্লাহি তাকবীর। কি ব্যাপার গো, আল্লাহ সব থেকে বড়, আমরা চিরকাল মরাতে থেকে গেলাম নাকি? হ্যাঁ, জীবিত হব কবে? পাশের বাড়িতে আগুন লাগলে আমরা জীবিত হব না, এমন আমাদের অবস্থা হয়ে গেছে। যেখানে গরু জবাই করা হবে সেই জায়গায় জীবিত, ও সকাল 10টা হতে হতে বিক্রি হয়ে যাবে, যত ঘন্টা জবাই করুক নাকি? আল্লাহ সব থেকে বড়, জোর গলায় বলতে অসুবিধা আছে নাকি? ওই বাইরে মেলা বসবে, এটা জোর গলায় দেখুন যা কত জোরে জোরে চলছে, আটকাতে পারা যাচ্ছে না। এত সুন্দর মাহফিল করে এখানে শ্রোতা পাওয়া মুশকিল, এত ব্যবস্থা করে গ্রামের মানুষ পাওয়া মুশকিল। যে মাদ্রাসা আমাদেরকে এখন ভালোভাবে মজবুত সহকারে ধরতে হবে, সেই মানুষগুলো যারা ধরবে তাদেরকে পাওয়া যায় না। আপনি বাজার দেখুন, বাইরে দেখুন, একদল চাইছে যে মেলাটা তাড়াতাড়ি বসুক, আরেক দল চাইছে না, একটা এত সুন্দর মাহফিল, এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, সেই জায়গায় এটা করা উচিত হবে না। তো আমরা যারা বসে আছি কমসে কম আমরা তো জীবিত আছি না নেই? আল্লাহ সব থেকে বড়, এটা আমরা জোরে বলতে পারবো তো? লিল্লাহি তাকবীর। তাও কিছু মানুষের মুখ ওই রকমই হয়ে আছে। আরে জোরে আল্লাহু আকবার একবার বলুন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। অল্প মানুষ যেন বাইরে থেকে জানতে পারে না কিছু মানুষ আছে ভিতরে, ফাঁকা যেন না মনে হয়। সময় তো খুব কম, তার মধ্যে সামান্য আমি কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমার বিষয় হবে ইসলাম কাকে বলে এবং মুসলিম কাকে বলে। ইসলাম, আমরা প্রত্যেকেই এখানে মুসলিম না অমুসলিম? আমরা যতজন বসে আছি মুসলিম না অমুসলিম?
আজ আমরা যেমন ভাবে চলাচল করি, আমরা কিন্তু শিক্ষা না নিয়েই বেশি চলাচল করি। আমরা যেমন ভাবে রাস্তা চয়ন করেছি, শিক্ষা না নিয়েই রাস্তা চয়ন করেছি। ধর্ম পালন করতে গেলে যে শিক্ষার প্রয়োজন, একটা সাইকেল চালাতে গেলেও দুজন ড্রাইভার লাগে তাকে ওই সাইকেলটা শেখানোর জন্য, তার বাবা, তার মাতা, তার ভাই, সাইকেলটা চালানোর জন্য তিনজন শিক্ষক লাগে। শুধু তাই নয়, এই পাঞ্জাবিটা সেলাই করতে গেলে তাকে প্রথমে নিজের টাকা দিয়ে শিখতে হয়, সে ওখান থেকে টাকা পায় না। লেবারি শিখতে গেলেও তাকে প্রথমে ট্রেনিং দিতে হয়, ট্রেনিং ছাড়া কোনো জিনিস হয় না। কিন্তু আমাদের যে ধর্ম আমরা চালাই, যে ধর্ম পালন করি, এর কোনো ট্রেনিং লাগে না, সে নিজের নিজেই মুফতি সাহেব না। এখন বর্তমান আমাদের পরিস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম, এই জন্য পুরো কোরআন মাজিদ 114টি সূরার মধ্যে প্রথম যে আল্লাহ তাআলা যেটা উচ্চারণ করলেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেটা প্রথম অবতীর্ণ করলেন সেটা কি? ইকরা, পড়ো। কারণ তুমি পড়লে সঠিক পথে চলতে পারবে, তুমি না পড়লে তুমি তো নিজে বেঠিক পথে চলবে, তুমি আরো পাঁচজনকে নষ্ট করবে। কারণ তুমি তো সঠিক জানো না, ভুল পথে নিয়ে যেয়ে প্রত্যেককেই তুমি মারার চেষ্টা করবে। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে ইকরা, পড়ো। আজ আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি ইসলাম কাকে বলে, কজন আছেন? হয়তো অনেকেই আছে যে ইসলাম কাকে বলে বলতে গেলে অনেক দ্বিধাবোধ সৃষ্টি হবে। মুসলিম কাকে বলে, মুসলিম কে, মুসলিমের কাজ কি, মুসলিম প্রকৃত মুসলিম কে, আমরা অনেকেই আছি জানার চেষ্টা করিনি, মানারও চেষ্টা করিনি। শুধু আমি আব্দুর রহমান, আমি মসিহুর রহমান আব্দুল জব্বারের বাড়িতে জন্মগ্রহণ করেছি, তাই আমি জানি আমি আব্দুল জব্বারের ছেলে, আমার নাম মসিহুর রহমান রাখা হয়েছে। সেই জন্য আমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কোন ধর্মের মানুষ, তো আমি বলবো ইসলাম ধর্মের, আমি একজন মুসলিম। কিন্তু প্রকৃত মুসলিম শাব্দিক অর্থ কি, মুসলিম মানে কি, কি করণীয়, মুসলিম মানে কি, এটা কিন্তু জানার চেষ্টা অধিকাংশ মানুষই করেনি। ইসলাম এর মূল শব্দ যে ধাতু থেকে এসেছে সেটা হচ্ছে সিলম ধাতু থেকে এসেছে। এর অর্থ হচ্ছে নিরাপত্তা, এর অর্থ হচ্ছে শান্তি। অনেক অর্থ বর্ণনা করা হয়েছে। আর সেখান থেকে এসেছে ইসলাম, আর সেখান থেকে আবার এসেছে মুসলিম। ইসলাম এই শব্দটাকে ইসলাম কাকে বলে এটা বর্ণনা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী ও মুসলিম হাদিসের মধ্যে যেটা প্রসিদ্ধ হাদিস, ঐতিহাসিক প্রসিদ্ধ হাদিস, হাদিসে জিবরাইল সুন্দরভাবে বর্ণনা করে বা হাদিস, হাদিসে জিবরাইল তিনি বর্ণনা করছেন। বর্ণনাকারী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, بينما نحن جلوس عند رسول الله صلى الله عليه وسلم, একদিন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আছি, এমত অবস্থায় ইসতালা আলাইনা রাজুল, এমত অবস্থায় একজন মানুষ আমাদের কাছে আসলো। তার শাদীদুল বায়াদ শিয়াব, তার কাপড় ঝকঝকে চকচকে সাদা ফকফকে ছিল, সাদা ধবধবে ছিল। শুধু তাই নয়, শাদীদু সাওয়াদিস সা'র, তার বালগুলো তার চুলগুলো কালো কালো ছিল। আর লা আযারু আলাইহি, তার উপরে কোনো ভ্রমণের আসার ছিল না, তার উপরে ভ্রমণের কোনো লক্ষণ ছিল না। আর আমরা লা ইউরাফু মিন্না আহাদুন, আমাদের মধ্যে কেউ তাকে চিনত না, তাকে কোনোদিন দেখেনি, আমাদের মধ্যে কেউ তাকে চিনত না। এমন একজন ব্যক্তিকে আমরা দেখলাম, আমরা আল্লাহ রাসূলের কাছে বসে আছি, এমত অবস্থায় একজন আমাদের নিকটে এলো, আমরা আল্লাহ রাসূলের কাছে বসে আছি, এমত অবস্থায় ওই ব্যক্তিকে আমরা দেখলাম, আমাদের মধ্যে এমন কেউ ছিল না যারা ওই ব্যক্তিকে চিনে। একজন ব্যক্তি, অপরিচিত ব্যক্তি এলো, আসার পর তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসলেন। আর বসার পর তিনি আল্লাহ রাসূলের এই ঘুটনোর সঙ্গে ঘুটনো, তিনি হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে বসলেন এবং তিনার হাতটা আল্লাহ রাসূলের এই রানের উপরে রাখলেন। রাখার পর তিনি বলছেন, ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, তুমি আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে আমাকে শিখিয়ে দাও, ইসলাম কি আমাকে শিখিয়ে দাও, ইসলাম কাকে বলে আমাকে শিখিয়ে দাও। সেই যিনি এসেছিলেন সাদা ধবধবে কাপড় পরিধান করে, যার চুলগুলো কালো কুচকুচে ছিল, যার উপরে কোনো ভ্রমণের লক্ষণ ছিল না, তিনি আল্লাহ রাসূলের কাছে এলেন, এসে বলছে ইসলাম কাকে বলে, ফাআখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে শিখিয়ে দিন। তিনি ছিলেন জিবরিল। আমরা এতগুলো মানুষ আছি, আমরা মুসলিম, আমার সন্তান মুসলিম, আমার স্ত্রী মুসলিম, আমি নিজে মুসলিম। কোনদিন কাউকে জিজ্ঞাসা করেছি ইসলাম কাকে বলে, ইসলাম শাব্দিক অর্থ কি, ইসলাম কি দিয়ে তৈরি, ইসলাম আমরা যে ইসলাম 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 জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, কিন্তু ইসলাম কি জানি, জানার চেষ্টা করিনি। আমরা অন্যজনকে দেখে চলাচল করি, কিন্তু আল্লাহ রাসূলকে দেখে চলাচল করতে পারি না। অন্যজনকে দেখে আমরা তিনি যেমন ভাবে চলাচল করে আমরা তার অনুগত্য করি, কিন্তু আমাদের সব থেকে নায়ক যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে দেখে আমরা চলাচল করতে পারি না। আল্লাহ রাসূলকে জিবরাইল জিজ্ঞাসা করছে, ইয়া মুহাম্মদ ফাআখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে খবর দাও, ইসলাম সম্পর্কে আমাকে বলে দিন। আল্লাহ রাসূল বললেন, ইসলাম আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বললে শোনো, ইসলাম তুমি সাক্ষ্য দিবে কে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারী মাবুদ নেই। পৃথিবীতে 33 কোটি মাবুদ, 33 কোটি মাবুদের ইবাদত করা হয়। আমরা যেমন আল্লাহ তাআলার জন্য মসজিদে সাজদা করি, কেউ তো আছে সূর্যকে সকাল বেলায় উঠে সূর্যকে দেখে সাজদা করে, কেউ তো চন্দ্রকে দেখে সাজদা করে। শুধু তাই নয়, কেউ পাথরকে দেখে চেষ্টা করে, কেউ গাইকে দেখে, কেউ হনুমানকে দেখে। অর্থাৎ পৃথিবীতে 33 কোটি মাবুদ আছে যাদের ইবাদত করা হয়, কিন্তু আল্লাহ রাসূল বলছেন আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো সত্যিকারী মাবুদ নেই। যত মাবুদ আছে যাদের ইবাদত করা হয় সব হচ্ছে বাতিল। তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারী মাবুদ নেই। শুধু তাই নয়, এটাও সাক্ষ্য দিবে যে মুহাম্মদ আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা, এটাও সাক্ষ্য দেবে। আর ওয়া ইকামিস সালাত, এবং তুমি নামাজ কায়েম করবে, এবং তুমি নামাজ কায়েম করবে। ওয়া তুতিয়াজ যাকাত, এবং তুমি যাকাত আদায় করবে। ইসলাম এটা এক, তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারী মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বান্দা ও রাসূল। দুই, তুমি নামাজ সালাত কায়েম করবে। তিন, তুমি যাকাত দিবে। চার, রমজান মাসের সিয়াম পালন করবে। পাঁচ, তুমি হজ করবে, যদি সাধ্য ও সামর্থ্য থাকে তাহলে তুমি হজ করবে। এই পাঁচটির নাম হচ্ছে ইসলাম। কটি বললাম? পাঁচটির নাম হচ্ছে ইসলাম। এই পাঁচটি যার মধ্যে পরিপূর্ণভাবে রূপ নেবে, এই পাঁচটি জিনিস যারা করবে তার নাম হচ্ছে মুসলিম। এবার ভাবুন যে আমরা ইসলাম কতটা মেনেছি আর আমি প্রকৃত মুসলিম হয়েছি না অর্ধেক, তিন ভাগের এক ভাগ মুসলিম আছে, দুই ভাগ মুসলিম নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর কিতাবুল ঈমানের 8 নম্বর হাদিসের মধ্যে বলছেন যে বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম এটার 5টি খাম্বা রয়েছে। ইসলামের মূল ভিত্তি হচ্ছে 5টি। একটা বাড়ি তৈরি করতে গেলে সমস্ত উলামার মত অনুযায়ী যে এই ইসলামের 5টি খাম্বা রয়েছে, পিলার রয়েছে। আর এই 5টি পিলারের মধ্যে যদি কোনো পিলার ভেঙে যায় তাহলে সে প্রকৃত মুসলিম হতে পারে না। একটা বাড়ি তৈরি করতে গেলে চতুর্দিকে পিলারের প্রয়োজন আছে কি নাই? আছে না? যদি কোনো জায়গার কোনো কোনার পিলারটা যদি দুর্বল হয়ে পড়ে, ওই বাড়িটা বেশি দিন টিকবে? টিকবে না। তো এই পিলার যে 5টি মূল মৌলিক পিলার রয়েছে সেটি হচ্ছে এক, আল্লাহ তাআলাকে সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া সত্যিকারী মাবুদ নেই। দুই, যে সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত দেওয়া। চার, রমজান মাসের সিয়াম পালন করা এবং হজ। এই 5টি পিলার দিয়ে ইসলাম তৈরি হবে। আর আরো আনুষঙ্গিক একটা বাড়ি তৈরি করতে গেলে ইট, বালি, পাথর, সিমেন্ট, রড, বিভিন্ন রকমের যে প্রস্তুত জিনিস লাগে, এই সমস্ত কিছু ইসলামের আরো যে নিয়ম কানুন আছে সমস্ত কিছু দিয়ে ঘেরাও করে দেওয়াল দিয়ে পরিপূর্ণভাবে তৈরি হয়ে সেটা হবে মুসলিম। এবার বলুন, নিজেকে লক্ষ্য করুন যে আপনি প্রকৃত মুসলিম কি মুসলিম নয়। আপনি এখনো ইসলাম পরিপূর্ণ মেনেছেন কি মানেননি, প্রকৃত মুসলিম হতে পেরেছে কি পারেননি। আমরা তো এমন মুসলমান, মুসলমান এটা হচ্ছে ফার্সি শব্দ, এর আরবি হচ্ছে মুসলিম। মুসলমান হচ্ছে ফার্সি, মুসলিম হচ্ছে আরবি শব্দ। আর আমরা বলি মুসলিম, আমাদের নামাজ না পড়লে কি হবে, ঈমান তো মজবুত আছে, আমার ঈমান ওই নামাজি মাস্টারের থেকে ভালো মজবুত আছে, বলি না? আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ ঈমানদারগণ, যারা তোমরা আমাকে না দেখে বিশ্বাস করেছো আমি আল্লাহ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা যথাযথ ভয় করার মতো ভয় করা, এবং তুমি প্রকৃত মুসলিম হয়ে যাও। অর্থাৎ ঈমান আপনার যখন থাকবে, আর ঈমান আনার পরেই আপনি যখন ইসলামের সমস্ত কিছু পালন করবেন, ইসলামের সমস্ত কিছু মানবেন, তবে আপনি প্রকৃত মুসলিম হতে পারবেন। আপনি বলেন অন্তরে ঈমান আছে, কিন্তু বাহ্যিক দিক যদি ইসলাম যদি না মানামানি করেন, ইসলামের নিয়ম কানুন যদি না চলে, ইসলামের মূল পাঁচ ভিত্তি যদি না আপনি বাস্তবায়িত করেন, তাহলে আপনি কোনোদিনও প্রকৃত মুসলিম হতে পারবে না। এই জন্য সর্বসময় লক্ষ্য করতে হবে যে আমি যেন প্রকৃত মুসলিম হতে পারি, প্রকৃত মুসলমান হতে পারি। আর প্রকৃত মুসলিম হওয়ার জন্য এই পাঁচটি গুণাগুণ, এই পাঁচটি মৌলিক যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেগুলো আমাদেরকে বাস্তবায়িত করতে হবে। আমাদের জীবনে এই ইসলামের যে মৌলিক জিনিসগুলো আছে, এই পাঁচটি বিষয়ের উপরে আমরা ভালোভাবে ধ্যান দিই না, এবং ইসলাম কি, মুসলিম কাকে বলে জানারও ভালোভাবে চেষ্টা করি না। আর আজ এই প্রকৃত মুসলিম না হওয়ার কারণে চতুর্দিকে এই মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার চলেছে। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হবে, আমাদেরকে মরতে হবে। অতএব এই ইসলামকে ভালোভাবে জেনে প্রকৃত মুসলিম হয়ে দুনিয়ার বুকে জীবন যাপন করতে হবে। এই জন্য এক কবি বলছেন যে আপনি যদি মৃত্যুবরণ করেন তো দুনিয়া থেকে চলে যেতে হবে। আর এই মাদ্রাসা আমাদেরকে, আমাদের গ্রামের ছেলেদেরকে তৈরি করার জন্য আমাদেরকে মাদ্রাসা ভালোভাবে মজবুত সহকারে ধরতে হবে। কেন আজ দেখতে পাচ্ছেন না, এত জালসা জুলুস হওয়ার পরও আপনার ছেলে, আমার ছেলেটা, সে আর আল্লাহ রসুলকে ফলো করে না, সে হানি সিংকে ফলো করে। সে আর আল্লাহ রসুলকে ফলো করে না, সে লুচ্চামুকে ফলো করে। সে আর হানি সিংকে ফলো করে না। আমার মেয়ে ফলো করে উর্ফি যাদবকে, আর আমার ছেলে ফলো করে সেই হানি সিংকে। তার চুলের কাটিং দেখে তাকে মানুষ মনে হয় না, ই তো জানোয়ারের থেকে নিকৃষ্টতম রূপ নিয়েছে। আচ্ছা বলুন, একটু তো কাটিং কিছু সৌন্দর্য থাকবে, তাই কি না? কিন্তু চুলের কাটিংটা এমন মনে হচ্ছে যে সেই বনে থাকা গাধার মতো, শুয়োরের নেই তাদের চলাচল, এমন মনে হয় যে কোন কাটিং কেটেছে। আর তার পিতাই বা কেমন যে বাড়ি ঢুকছে, কিন্তু বাড়িতে কেমন ভাবে এসেছে সে ভালোভাবে লক্ষ্য করে না। এই জন্য আপনাদেরকে বলবো, এই মাদ্রাসার দিকে মনোযোগ দেওয়া এবং মাদ্রাসাকে ভালোভাবে লক্ষ্য করা, মাদ্রাসাকে মজবুত ভাবে লক্ষ্য করা, মজবুত ভাবে ধরা, মাদ্রাসার দিকে ধ্যান দেওয়া, এবং প্রত্যেকেই যেমন ভাবে পারবেন এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর এই বাইরে যে দোকানপাটি নিয়ে সব জায়গায় একটা যেন ঝামেলা দেখা যাচ্ছে। কারণ আমরা এই যে এত সুন্দর কোরআন হাদিসের মাহফিল দিয়ে থাকি, কিন্তু তাতে কিছু মানুষ আমাদের যারা কমিটি মাদ্রাসার হয়, যারা এই জালসার কমিটি হয়, তিনারা যখন যান তখন কিছু গ্রামের মানুষের সাহসিকতায়, গ্রামের মানুষের উৎসাহতেই ওই যে বাইরের থেকে দোকানদার যারা আসছে তাদের একটু বাড় বেড়ে যায়, একটু প্রথমত কষ্ট হবে। আমি সলেডাঙ্গা মাদ্রাসার শিক্ষক হয়েও ওখানে প্রচুর বড় মেলা বসতো, কিন্তু আল্লাহর রহমতে এখন আস্তে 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 প্রথম দিকে কষ্ট হলেও ইনশাআল্লাহ শেষ দিকে আমরা সাফল্য পাবো ইনশাআল্লাহ। একটু কষ্ট হলেও সহ্য করে শেষ দিকে আমরা সফল হতে পারবো। এই জন্য সর্বসময় লক্ষ্য রাখতে হবে যে দুনিয়া থেকে আমাকে বিদায় নিতে হবে, অতএব প্রকৃতভাবে আমাকে ইসলাম ও মুসলিম হয়ে বিদায় নিতে হবে। কারণ বিদায় নেওয়ার সময় আমার কোনো সম্পদ থাকবে না, আমার কাছে থাকবে শুধু তিনখানা কাফন। এই জন্য এক কবি বলছেন যে খ্রিস্টান হলে খ্রিস্টান মরলে কফিনে, মুসলিম মরলে কাফনে, হিন্দু মরলে জলে পড়ে ছাই। ওহে মানব, এই দুনিয়ায় গৌরব করার কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি, যতই সাজাও গাড়ি বাড়ি, আর এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটি হবে তোমার যে আসল আসন। তাই থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, সময় তো আর নাই। ওহে মানব, গৌরব করার কিছু নাই। ওহে মানব, এই দুনিয়ায় গৌরব করার কিছু নাই। খ্রিস্টান হলে কফিনে, মুসলিম হলে কাফনে, হিন্দু হলে চিতায় জ্বলে পড়ে ছাই। ওহে মানব, এই দুনিয়ায় গৌরব করার কিছু নাই। সকাল যদি হতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা হবে ভাই। ওহে মানব, এই দুনিয়ায় গৌরব করার কিছু নাই। ওহে মানব, এই দুনিয়ায় গৌরব করার কিছু নাই। যাই হোক, সময় খুব সংক্ষেপ, অতএব এখন আজানের সময় হয়ে গেছে। আমি এখান থেকেই আমার বক্তব্য শেষ করছি। আপনারা প্রত্যেকেই নিজস্ব আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য করে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ।